যারা এই নগর পিতা হয় তারাই খাদক হয়। যারা এই নগরের দায়িত্বে আসে, যারা সিটি কর্পোরেশন দায়িত্ব আসে, তারা বিভিন্ন দায়িত্ব নেয়, কিন্তু দায়িত্ব পালন করতে অবহেলা করেন, যার কারণে ঢাকার শহরে মশার বাস, ঢাকা শহর ধুলার বাস, ঢাকার শহরের মানুষগুলো কষ্ট দুঃখ নিয়ে বাস করে। আমরা বিশ্বাস করি এবং এটাই সত্য, ইসলাম যদি এই দেশে ক্ষমতায় আসে, নগর দায়িত্বশীল যদি আমাদের দায়িত্ববান ব্যক্তিরা আসেন, এই ইসলামী আন্দোলনে বাংলাদেশের নেতৃবৃন্দ জীবনের মায়া ত্যাগ করে এই চব্বিশের আন্দোলনে ব্যানার নিয়ে সামনে গিয়েছিল। আপনারা জানেন এই আন্দোলনের সময় জুলাই আগস্ট ভর একটি মাত্র ব্যানার ছিল, দলীয় ব্যানার, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা দেখেছি আমাদের নায়েব আমির আমির কিভাবে আমাদেরকে গার্ড দিয়েছেন, অনার করেছেন, দায়িত্ব দিয়েছেন, আর আপনারা আমরা কিভাবে দায়িত্ব পালন করেছি। এই কানাডিয়ান ইউনিভার্সিটির সাক্ষী, এই ব্র্যাক ইউনিভার্সিটির সাক্ষী, আমরা এই পথে আন্দোলন করেছি, রক্ত জড়িয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের নগর যুব সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত হবে আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমদ সাকি, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি যুবনেতা মুফতি হাফিজুল হক ফাইয়াজ সহ অন্যান্য সংগঠনের দায়িত্ববৃন্দ, এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন দেশকে ভালোবাসি, জাতিকে ভালোবাসি তরুণ অরুণ সহযোদ্ধা ভাইয়েরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দেশ সুলগ্ন থেকেই বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছে। যেদিকে তাকাই সেদিকেই সমস্যা, যেদিকে যাই সেদিকেই সমস্যা। সমস্যা থেকে উত্তরণ আমরা করতে পারিনি। আমরা যে কত সমস্যার মধ্যে রয়েছি তার একটি উদাহরণ দেই। আমরা যে ঢাকায় বসবাস করছি, এই ঢাকার শহর চারশো বছরের ঐতিহ্যবাহী শহর। এই শহর চারশো বছর ঐতিহ্যবাহী হওয়া সত্ত্বেও বিশ্বের মধ্যে এখনও ধুলার শহরে ফার্স্ট হয়েছে। উল্লেখযোগ্য হারে এই ঢাকার কোনো উন্নতি হয় নাই। এই যে বাংলাদেশের ঢাকা শহর রাজধানী, সংবিধানের পাঁচ অনুচ্ছেদ লেখা আছে, গণরাষ্ট্রের রাজধানীর সীমানা নির্ধারণ থাকবে, কিন্তু এই ঢাকা শহরের সীমানা নির্ধারণ নাই। আপনারা জানেন বাংলাদেশের তথ্য গবেষণা ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী এই ঢাকা শহরের আয়তন হচ্ছে তিনশত ষাট বর্গ কিলোমিটার। আবার যদি আপনি জিজ্ঞাসা করেন রাজধানী উন্নয়ন কর্পোরেশন রাজউককে, তারা তথ্য দিবে এই ঢাকার আয়তন হচ্ছে ছয়শত তিরাশি বর্গ কিলোমিটার। আবার যদি আপনি জিজ্ঞাসা করেন এই ঢাকার আয়তন দুই নগরকে, নগর উত্তর নগর দক্ষিণকে, তারা বলবে ঢাকার আয়তন হচ্ছে তিনশত ষাট বর্গ কিলোমিটার। যার কারণে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বাস করছি এর তথ্য মেলানো সম্ভব হচ্ছে না। যদি রাজনৈতিকের চিন্তা ভাবনা করি তাহলে মনে হবে ঢাকা শহরে এক প্রত্যেক বর্গ কিলোমিটারে একচল্লিশ হাজার জনগণ বাস করেন। আবার যদি নগরের চিন্তা ভাবনা করি, নগরের তথ্য অনুযায়ী এই ঢাকার শহরে প্রত্যেক বর্গ কিলোমিটারে দশ হাজার মানুষ বসবাস করি। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় এই ঢাকার শহর ধুলার শহর নামে পরিচিত হতে যাচ্ছে। এই ঢাকার শহর বাস অনুপযুক্ত হয়ে যাচ্ছে। এই ঢাকার শহরের অবস্থা এমন হয়েছে, যদি এক মিনিটের ভূমিকম্প হয় এই ঢাকার শহরকে তার তিন মিনিট পরে রেড সিগন্যাল দেওয়া লাগবে। এই ঢাকার শহর যদি এক মিনিটের ভূমিকম্প হয়, এই যে আমরা বসবাস ঢাকায় করি, আমাদের লাশগুলো সরানোর জন্য কেউ আগে আসবে না। এই ঢাকার শহর নিয়ে যদি আমরা কথা বলি তাহলে অনেক কথা বলতে পারবো। এই ঢাকার শহর এমন কেন হচ্ছে? একটা মাত্রই কারণ, যারা এই নগর পিতা হয় তারাই খাদক হয়। যারা এই নগরের দায়িত্বে আসে, যারা সিটি কর্পোরেশনের দায়িত্ব আসে, তারা বিভিন্ন দায়িত্ব নেয় কিন্তু দায়িত্ব পালন করতে অবহেলা করেন। যার কারণে ঢাকার শহরে মশার বাস, ঢাকা শহর ধুলার বাস, ঢাকার শহরের মানুষগুলো কষ্ট দুঃখ নিয়ে বাস করে। আমরা বিশ্বাস করি এবং এটাই সত্য, ইসলাম যদি এই দেশে ক্ষমতায় আসে, নগর দায়িত্বশীল যদি আমাদের দায়িত্ববান ব্যক্তিরা আসেন, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই দেশের দায়িত্ব নেয়, এই ঢাকার শহর হবে পুরো বিশ্বের মধ্যে একটি মডেল শহর। ঠিক কিনা বন্ধুগণ? প্রিয় বন্ধুগণ, আমরা বলবো শুধু ঢাকা নয়, পুরো বাংলাদেশকে আমরা দেখিয়ে দেব এই ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব নেয়, এই দেশ হবে একটি মডেল রাষ্ট্র। কারণ যেখানে সব কিছুর অবসান সেখানে ইসলামী আন্দোলনের শুরু, যখন সব বাদ সেখানে ইসলাম আন্দোলনের শুরু। আপনারা জানেন এই ইসলামী আন্দোলনে বাংলাদেশের নেতৃবৃন্দ জীবনের মায়া ত্যাগ করে এই চব্বিশের আন্দোলনে ব্যানার নিয়ে সামনে গিয়েছিল। আপনারা জানেন এই আন্দোলনের সময় জুলাই আগস্ট ভর একটি মাত্র ব্যানার ছিল, দলীয় ব্যানার, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা দেখেছি আমাদের নায়েব আমির আমির কিভাবে আমাদেরকে গার্ড দিয়েছেন, অনার করেছেন, দায়িত্ব দিয়েছেন। আর আপনারা আমরা কিভাবে দায়িত্ব পালন করেছি, এই কানাডিয়ান ইউনিভার্সিটির সাক্ষী, এই ব্র্যাক ইউনিভার্সিটির সাক্ষী, আমরা এই পথে আন্দোলন করেছি, রক্ত জড়িয়েছি, বুলেট জড়িয়েছি। তাই নয়, আজকের ইসে যারা আছেন এর মধ্যে গলিবিদ্ধ অনেক নেতাকর্মী রয়েছেন। আমরা রক্ত দিতে জানি, আমরা শ্রম দিতে জানি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আওতাধীন ইসলামী যুব আন্দোলন সব সময় ইসলামের জন্য, দেশের জন্য কাজ করে যাচ্ছে, কাজ করবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে সাথে নিয়ে এই দেশটাকে একটি মডেল কান্ট্রি তৈরি করবো ইনশাআল্লাহ। আগামী সংগ্রামে, আগামী প্রোগ্রামে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। নারে তাকবীর।